হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুযাইফার কাছে তার গোপন কথাগুলি বলতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুযাইফার কাছে অনেক গোপন কথা শেয়ার করতেন, যেটা অন্য কোনো সাহাবার কাছে করতেন না। অনেক কথা তার কাছে আল্লাহ রাসূল শেয়ার করতেন, তার কাছে বলতেন, এমনকি তাকে মুনাফিকদের লম্বা চড়া একটা লিস্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে দিয়েছেন। এজন্য তাকে আমিনুস সিররিন নাবিয়্যা বলা হতো। একদিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একেবারে পেরেশান্বিত চেহারা নিয়ে, মলিন একটা চেহারা নিয়ে, খুব ভয় নিয়ে হযরত হুযাইফাতুল ইয়ামানের বাড়িতে গিয়ে উঠলেন। গিয়ে ডাক দিলেন, ও হুযাইফা, বাড়িতে আছো কিনা? হযরত হুযাইফা বাড়ি থেকে, ঘর থেকে বের হয়ে আসলেন। আয়েশা দেখলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা একেবারে মলিন, একেবারে টেনশন যুক্ত, টেনশনে মলিন হয়ে আছে। হযরত হুযাইফা ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর নবীর সাহাবী ওমর, আপনার চেহারাটা এত মলিন কেন? আপনার চেহারা এত পেরেশানির ছাপ কেন? যখন নাকি হযরত হুযাইফা এরকম প্রশ্ন করলেন, সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিয়া বলেন, এরে হুযাইফা, উনশিদুকাল্লাহ হাল সাম্মানি লাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানি ফিল মুনাফিকিন ফায়াকুলু লা ওয়ালা আযকা ওয়ালা উযাক্কি বা'দাকা আহাদা। এরে হুযাইফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে মুনাফিকদের তালিকা প্রকাশ করেছে, মুনাফিকদের নাম প্রকাশ করেছে, সেই মুনাফিকের তালিকায় আমি ওমরের নাম কি আছে নাকি? আমাকে মুনাফিকদের কাতার অন্তর্ভুক্ত করা হয়েছে নাকি মুমিনদের কাতার অন্তর্ভুক্ত করা হয়েছে? হযরত ওমরের মতো সাহাবী যখন হুযাইফাকে এই কথা বললেন, হুযাইফা চোখের পানি ছেড়ে দিয়ে দুনিয়ার মানুষদেরকে ডাক দেয় বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, এই যে নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আমি তার মতো এত পরহেজগার, এত আল্লাহ ভীরু মানুষ আমার চোখে পড়ে নাই। ওই মানুষটা কতটা টেনশন, কতটা ভীতু হয়ে আল্লাহর নবীর এই তালিকা জানতে এসেছে। হযরত ওমর ফারুক চিন্তা করছেন একবার, রাসূল বলছেন যে আমার পরে কোনো নবী আসবে না, নবুয়তের দরজা বন্ধ, তবে যদি নবুয়তের দরজা খোলা থাকতো তাহলে আমার পরে হযরত ওমর নবী হইতো। বলেন সুবহানাল্লাহ। এরকম একজন দামি সাহাবী, এত দামি একজন সাহাবী, এত বড় ইমানদার একজন সাহাবী, তিনি কতটা পেরেশানি, কতটা চিন্তিত ছিলেন। না জানি কোনো একটা ভুলের কারণে, না জানি কোনো একটা অপরাধের কারণে, কোন ঘাটতির কারণে আল্লাহ পাক আমাকে তার এই জান্নাত থেকে, মুমিনের কাতার থেকে আমাকে বঞ্চিত করে। যে ইবাদতটা করেছি, যে আমলটা করেছি, যে আমার কোন ত্রুটির কারণে জানি এই আমলটা যিনি কবুল না হয়, আমলটা যিনি কবুল হয়েছে কিনা, নাকি এর মধ্যে কোনো ত্রুটি আছে, কোনো ধরনের কোনো ভুল আছে, তাদের অন্তরের হালত হয় এরকম। এই যে এবাদত কবুল হওয়ার পঞ্চম যে শর্তটা, যে এবাদত কবুল হওয়ার, কবুল না হওয়ার ভয়। আল্লাহ পাক বলতেছে যে তাদের অন্তরের হালত এরকম থাকে সব সময় যে ইবাদত করার পরে তারা একটা টেনশনে থাকে, একটা ভয়ে থাকে যে তাদের ইবাদতটা জানি কবুল করছেনি আল্লাহ, না জানি কোনো ত্রুটির কারণে, কোনো ভুলের কারণে আল্লাহ পাক ইবাদতটা কবুল করেন নাই, এরকম একটা ভয় তাদের অন্তরে কাজ করে। উলাইকাল্লাযীনা ইউসারিউনা ফিল খায়রাত, আর যে তারা হচ্ছে ওই সমস্ত লোক যারা সব সময় কল্যাণকর কাজে, তারা হচ্ছে ওই সমস্ত মানুষ, ওই সকল লোক যারা সব সময় কল্যাণকর কাজে তারা সব সময় প্রতিযোগিতা করে, তারা ভালো কাজে, কল্যাণকর কাজে সব সময় এগিয়ে থাকে, সামনে সামনে থাকে। তো হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল মুমিনুনের এই আয়াতগুলিতে আমাদেরকে যে শিক্ষা দিচ্ছেন, যে মেসেজটা দিচ্ছেন, যে আমরা যত ইবাদতই করি না কেন, যত আমলই করি না কেন, যদি আমার মধ্যে এরকম একটা অহংকার আসে, এরকম একটা তাকাব্বুরি আসে যে আমি এত টাকা দান করেছি, যেহেতু স্পষ্ট এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন যে ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম, যে তাদের যে সম্পদ দেওয়া হয়েছে এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে এবং তারা খুব পেরেশানিতে থাকে, যেহেতু সম্পদের কথা বলা হয়েছে, তাহলে আমরা দান সাদকা করে যদি এরকম কোন আমাদের অন্তরে ইচ্ছা সৃষ্টি হয় যে আমি দান করছি, আমি অনেক টাকা দান করছি, আমার আর জান্নাতে যাইতে সমস্যা কি, এরকম চিন্তা, এরকম ধারণা যেন আমাদের না আসে। আল্লাহ পাক এটা সতর্ক করতেছেন আমাদেরকে যে বরং তুমি চিন্তিত থাকো, তুমি একটা পেরেশানিতে থাকো যে হায় আমি যে দান করলাম আমার দানটা আল্লাহ কবুল করছে কিনা, আমি যে ইবাদত করলাম আমার ইবাদতটা আল্লাহ পাক কবুল করছে কিনা, এই একটা ভয়, একটা পেরেশানি যেন আমাদের অন্তরে থাকে। অর্থাৎ ইবাদত কবুল না হওয়ার ভয়, এই ভয়টা যেন আমাদের অন্তরে থাকে। এই আয়াতগুলি যখন নাকি নাজিল হয় তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস আসছে যে قالت سألت رسول الله صلى الله عليه وسلم عن هذه الآية والذين يؤتون ما أتوا وقلوبهم وجلة أهم الذين يشربون الخمر ويسرقون قال لا يا بنت الصديق। অর্থাৎ আল্লাহ রাসূলের একজন স্ত্রী হযরত আবু বকর সিদ্দিকের কন্যা, তিনি বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা এত ভয় পায় কেন? সাহাবায়ে কেরাম ইবাদত করার পরে যতটা টেনশনে থাকতেন কবুল হয়েছে কিনা, এই যে একটা তাদের ভয়, এই ভয়টা দেখে আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তারা কি মদ পান করে, তারা কি কোনো চুরি করে না মদ পান করে? তারা এতটা ভীতু কেন, এতটা ভয় তাদের মধ্যে কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা লা ইয়া বিনতে সিদ্দিক, হে সিদ্দিকের মেয়ে, তুমি যা ভাবতেছো তা নয়, বরঞ্চ তারা ওয়ালাকিন্নাহুম ওয়ালাকিন্নাহুমুল্লাযীনা ইয়াসুমুনা, বরং তারা রোজা রাখে, বরং তারা রোজা রাখে, ওয়া ইউসাল্লুন, তারা নামাজ আদায় করে, ওয়া ইয়াতাসাদ্দাকুন, তারা সত্যের পথে চলে, সত্য কথা বলে। তারা ভয় করে যে তাদের এই নামাজ, এই সালাত, এই সিয়াম, এই দান, এই সদকা আল্লাহ পাক কবুল করছে কিনা, আল্লাহ পাক কবুল করছে কিনা, এই ভয়টা তাদের ভিতরে। চুরির ভয় না, শরাব পান করার, মদ পান করার ভয় না, তারা এটা করে না, বরঞ্চ তারা নামাজ পড়ে, সত্য কথা বলে, তারা রোজা রাখে, কিন্তু তাদের মধ্যে একটা ভয় কাজ করে, হায় আমি যে ইবাদত করেছি, আমি যে আমল করেছি, সেই ইবাদত, সেই আমল আল্লাহ পাক কবুল করছেন কিনা। সাহাবায়ে কেরামের মধ্যে এই টেনশনটা, এই ভীতিটা খুব বেশি কাজ করত।
বিশিষ্ট তাবি বুখারী শরীফের বর্ণনায় আসছে যে হযরত আব্দুল্লাহ ইবনে আবু মুলাইকা রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন যে ক্বালা ইবনু আবি মুলাইকা আদরাকতা সালাসিনা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুহুম ইয়াখাফু আন-নিফাক আলা নাফসিহি। তিনি বলতেছেন যে আমি আমার নিজ চোখে তিরিশ জন সাহাবীকে দেখেছি, তিরিশ জন সাহাবীর সাক্ষাৎ তিনি পেয়েছেন এই তাবি, যে প্রত্যেকেই তাদের ঈমান এবং আমল নিয়ে খুব শঙ্কায় ছিল, খুব টেনশনে ছিল। তাবি বলতেছেন কি যে আমি তিরিশ জন সাহাবার সাক্ষাৎ পেয়েছি, এই তিরিশ জন সাহাবার প্রত্যেককেই দেখেছি যে তারা তাদের ঈমান এবং আমল নিয়ে খুব শঙ্কায় ছিল, খুব ভয়ে ছিল। তো সাহাবীদের মতো এত দামি মানুষ, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত এ সমস্ত মানুষগুলি যদি তাদের ঈমান আমল নিয়ে এতটা ভয় তাদের অন্তরে লালন করে, আর আমাদের সকাল সন্ধ্যার যে অবস্থা, তাহলে আমরা কতটুকু ভয় করা উচিত। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুযাইফার কাছে তার গোপন কথাগুলি বলতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুযাইফার কাছে অনেক গোপন কথা শেয়ার করতেন, যেটা অন্য কোনো সাহাবার কাছে করতেন না। অনেক কথা তার কাছে আল্লাহ রাসূল শেয়ার করতেন, তার কাছে বলতেন, এমনকি তাকে মুনাফিকদের লম্বা চড়া একটা লিস্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে দিয়েছেন। এজন্য তাকে আমিনুস সিররিন নাবিয়্যা বলা হতো। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একেবারে পেরেশান্বিত চেহারা নিয়ে, মলিন একটা চেহারা নিয়ে, খুব ভয় নিয়ে হযরত হুযাইফাতুল ইয়ামানের বাড়িতে গিয়ে উঠলেন। গিয়া ডাক দিলেন, ও হুযাইফা, বাড়িতে আছো কিনা? হযরত হুযাইফা বাড়ি থেকে, ঘর থেকে বের হয়ে আসলেন। আয়েশা দেখলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা একেবারে মলিন, একেবারে টেনশন যুক্ত, টেনশনে মলিন হয়ে আছে। হযরত হুযাইফা ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর নবীর সাহাবী ওমর, আপনার চেহারাটা এত মলিন কেন? আপনার চেহারা এত পেরেশানির ছাপ কেন?
যখন নাকি হযরত হুযাইফা এরকম প্রশ্ন করলেন, সাহাবী হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিয়ে বলে, এরে হুযাইফা, উনশিদুকাল্লাহ হাল সাম্মানি লাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানি ফিল মুনাফিকিন, ফায়াকুলু লা ওয়ালা আযকা ওয়ালা উযাক্কি বা'দাকা আহাদা। এরে হুযাইফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে মুনাফিকদের তালিকা প্রকাশ করেছে, মুনাফিকদের নাম প্রকাশ করেছে, সেই মুনাফিকের তালিকায় আমি ওমরের নাম কি আছে নাকি? আমাকে মুনাফিকদের কাতার অন্তর্ভুক্ত করা হয়েছে নাকি মুমিনদের কাতার অন্তর্ভুক্ত করা হয়েছে? হযরত ওমরের মতো সাহাবী যখন হুযাইফাকে এই কথা বললেন, হুযাইফা চোখের পানি ছেড়ে দিয়ে দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, এই যে নবীর সাহাবী হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আমি তার মতো এত পরহেজগার, এত আল্লাহ ভীরু মানুষ আমার চোখে পড়ে নাই। ওই মানুষটা কতটা টেনশন, কতটা ভীতু হয়ে আল্লাহর নবীর এই তালিকা জানতে এসেছে। হযরত ওমর ফারুক চিন্তা করছেন একবার, রাসূল বলছেন যে আমার পরে কোনো নবী আসবে না, নবুয়তের দরজা বন্ধ, তবে যদি নবুয়তের দরজা খোলা থাকতো তাহলে আমার পরে হযরত ওমর নবী হইতো। বলেন সুবহানাল্লাহ। এরকম একজন দামি সাহাবী, এত দামি একজন সাহাবী, এত বড় ইমানদার একজন সাহাবী, তিনি কতটা পেরেশানি, কতটা চিন্তিত ছিলেন। না জানি কোনো একটা ভুলের কারণে, না জানি কোনো একটা অপরাধের কারণে, কোন ঘাটতির কারণে আল্লাহ পাক আমাকে তার এই জান্নাত থেকে, মুমিনের কাতার থেকে আমাকে বঞ্চিত করে। এই পেরেশানি, এই ভয় আমাদের মধ্যেও রাখতে হবে। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের এক একজনের দিকে যদি তাকাই, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনার নামাজের সামনে যদি আমার নামাজকে পেশ করি, তাহলে নামাজ আমারটা ইবাদত বলতেও লজ্জা লাগবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা দানের সামনে যদি আমার দানকে পেশ করি, তাহলে আমার দানটাকে ইবাদত বলতেও বলতেও লজ্জা লাগবে। কি বলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বীনের প্রতি কুরবানির সামনে যদি আমার জান মাল সব কিছু দিয়ে আমার কুরবানিকে পেশ করা হয়, তাহলে আমারটাকে ইবাদত বলতেও লজ্জা লাগবে। তাহলে এত দামি দামি সাহাবায়ে কেরাম, এত বড় ধরনের দান, সাদকা, ইবাদত, জিহাদ, শাহাদাত সব কিছু করে যারা আল্লাহকে রাজি খুশি করেছেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন, আল্লাহ পাকও তাদের উপরে রাজি হয়েছেন, তারাও আল্লাহ পাকের উপরে রাজি হয়েছেন। এই ঘোষণা আল্লাহ দেওয়ার পরেও যে সমস্ত সাহাবীরা এতটা ভীতু ছিলেন, এতটা শঙ্কায় ছিলেন, এতটা পেরেশানিতে ছিলেন, এজন্যই যে তারা আমাদেরকে সবক দিয়ে গেছে, আমাদেরকে এই শিক্ষা দিয়ে গেছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরকম বড়াই করার কোনো সুযোগ নাই যে আমি অনেক কিছু হয়ে গেছি। কয়েক লক্ষ টাকা দান করে এটা প্রমাণ করার কোনো সুযোগ নাই, এটা ভাবার কোনো সুযোগ নাই যে আমি আল্লাহর জান্নাত কিনে নিয়েছি, মসজিদ মাদ্রাসা কিনে নিয়েছি, যা ইচ্ছা তাই করব, যেমনি ইচ্ছা এমনি কথা বলবো, এই সুযোগ নাই। এজন্য এই ভয় আমার অন্তরে রাখা। যত বেশি ইবাদত করবেন, যত বেশি দান সাদকা করবেন, তত বেশি নত হতে হবে, তত বেশি নরম হতে হবে। আল্লাহ রসুলের এই শিক্ষা। তো হাজিরিন, তাহলে এবাদত কবুল হওয়ার পঞ্চম শর্ত এবাদত কবুল না হওয়ার ভয় অন্তরে রাখা। ইনশাআল্লাহ আমরা আমাদের অন্তরে এই ভয়টা সবসময় রাখবো এবং নিজেকে নিজে, নিজের ইবাদতটাকে, নিজের আমলটাকে একেবারে ছোট মনে করব যে না, আসলে আমি রাসূলুল্লাহ যেভাবে নামাজ শিখিয়েছেন, যেভাবে রোজা শিখিয়েছেন, যেভাবে দান সাদকা শিখিয়েছেন, যেভাবে আল্লাহর জিকির শিখিয়েছেন, আমি সেইভাবে করতে পারিনি, সেটা কাছেও যেতে পারি নাই, চেষ্টা করে যাচ্ছি। এটা আমার মধ্যে সবসময় যেন থাকে। নমনীয়তা, ভদ্রতা। মসজিদে এই চার দেয়ালের ভিতরে ঢুকার পরে আপনাকে একেবারে ছোট হয়ে যেতে হবে। আপনাকে আপনি চিনতে পারবেন না, আপনাকে আপনি মনে করতে পারবেন না। কি বলেন, এই সুযোগ আছে? এই চার দেয়াল মসজিদ আল্লাহর ঘরের ভিতরে ঢুকার পরে কে রাজা, কে প্রজা, কে ধনী, কে গরিব, কে নেতা, কে খেতা, এগুলি চিন্তা করার সুযোগ আছে? দেখার সুযোগ আছে? নাই। কারণ নামাজ মানুষকে সর্বপ্রথম যে শিক্ষা দেয় সেটা হচ্ছে সমতা। সেটা কি? সমতা। নামাজে আল্লাহকে মানুষ সেজদা করবে, এখানে যে যত বেশি ইখলাস নিয়ে সেজদা করতে পারবে তার সেজদা তত দ্রুত আল্লাহর কাছে পৌঁছবে। এখানে অন্য কোনো গরম দেখায় কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। দুই চার বছরের জন্য, অল্প সময়ের জন্য আপনি এটা দেখাইতে পারবেন, এরপরে শেষ। কি বলেন, সুযোগ আছে? যারা লম্বা সময়, শত বছর ক্ষমতার পাওয়ার পেতে পেতে, ক্ষমতা দেখাইতে দেখাইতে যারা খোদা দাবি করছে তারাও তো থাকতে পারে নাই, তারাও তো শেষ পর্যন্ত কোনো ভালো ফল পায় নাই। আর আমরা অল্প সময়ের জন্য একটু পদে বসে মসজিদের ভিতরে এসে যেই অবস্থা আমরা করি, এটা যেন আমাদের মধ্যে না আসে, আমরা যেটা না করি। এক দল গেছে আরেক দল আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের চরিত্র, আমাদের স্বভাব, আমাদের নমনীয়তা, ভদ্রতা এই মসজিদের মধ্যে আসতে যেন সমতা সৃষ্টি হয়। আমার পাশে কে দাঁড়ালো, এটা যেন সে তার পরিচয় কি, এটা যেন আমি না ফেলি। তার পরিচয় একটাই জানবো, সে মুমিন মুসলমান, সে আল্লাহকে সেজদা করার জন্য আমাকে এখানে দাঁড়িয়েছে। এই জন্য মসজিদে ঢোকার পরে এটা আমরা স্মরণ রাখবো যে কাউকে সরিয়ে যেন আমরা কেউ না বসি, মসজিদের একটা জায়গা যেন আমরা নির্দিষ্ট করে কেউ না রাখি। যদি এরকম মন মানসিকতা নিয়ে আমরা একটা জায়গা আমি এখানে বসবো, এখানে আর কেউ বসতে পারবে না, বসলে তাকে একটু সাইড করে দেওয়া, তাহলে এই ব্যক্তির নামাজ হবে না। এজন্য মসজিদে আইসা যেখানে জায়গা পাবো, যার পাশেই জায়গা পাবো, আমি মুসলিম হিসেবে আমার নিয়ম হচ্ছে আমি সেখানেই বসে যাওয়া, কারোর ঘাড় ডিঙ্গে না যাওয়া, কাউকে সরিয়ে না দেওয়া। কারণ এখানে সবাই এক সমান, চুল পরিমাণ কারোর মধ্যে কোনো পার্থক্য নাই। হ্যাঁ, এখানে একটা বিষয় যে ওয়ারেস, নবীর ওয়ারেস যদি আসে, নবীর ওয়ারেস যোগ্য কোন ওয়ারেস যদি আসে, নবীর খাতিরে তাকে সম্মান করা, এটা শুধু আপনাদের না আমারও। এখন ধরেন মসজিদে আমার আপনার খুব পরিচিত একজন ভালো আলেম, নবীর একজন ওয়ারেস আসছে, আমারও দায়িত্ব আমি এখান থেকে সরে পিছনে গিয়ে তাকে দেওয়া, বুঝতে পারছেন? তাহলে এটা ভিন্ন। আর সব জায়গা আর সবার জন্য এটা আমার এক, এই জায়গাটা সবার জন্য এক সমান এক। আমরা যেন এখানে কোনো ভিন্নতা সৃষ্টি না করি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলে আমিন। সম্মানিত হাজিরিন, দ্বিতীয়ত যে কথাটি।